হিজাবকে এলিয়েন পোশাক এবং ঈদ উদযাপনকে বিদেশি সংস্কৃতি বলে উল্লেখ করেছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ তাজিকিস্তান। আটানব্বই শতাংশ মুসলিমের দেশ তাজিকিস্তানে দুই হাজার নয় সালে ইসলামকে সরকারি ধর্ম হিসেবে ঘোষণা করা হয়। অথচ সেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাজিকিস্তানে এবার হিজাব পরিধান নিষিদ্ধ করে আইন পাশ হয়েছে। দেশটির সংসদের উচ্চকক্ষে আইনটি পাশ করা হয়। এছাড়া আইনটির মাধ্যমে ঈদ উদযাপনেও বাধার সৃষ্টি হয়েছে। বিষয়টি উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। বুধবার উনিশ জুন মজলিসে মিলির আঠারোতম অধিবেশনে এই বিলটি উত্থাপিত হলে তা সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হয়। আইনে হিজাবকে এলিয়েন পোশাক বলে উল্লেখ করা হয়, অপরদিকে ঈদ উদযাপনকে বিদেশি সংস্কৃতি বলা হয়। আর দেশটি তা সমর্থন করতে পারে না বলেও যুক্তি তুলে ধরা হয়। এমনকি সরকারের কর্মকর্তারা এ পোশাক ধারণকারীদের ইসলামিক চরমপন্থীদের সঙ্গে তুলনা করেছেন। এর আগে তাজিকিস্তানের সংসদের নিম্নকক্ষ মজলিসে নমায়েন্দাগণ আট জুন হিজাব ও ঈদগারদাক নিষিদ্ধ করার বিলটি অনুমোদন করে। মজলিসে মিলি প্রেস সেন্টার বলছে, অধিবেশনে ছুটির দিন, ঐতিহ্য ও আচার অনুষ্ঠান, সন্তান লালন পালনে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, পিতামাতার দায়িত্ব সংক্রান্ত দেশের আইনের সংশোধনীকে সমর্থন করা হয়েছে। আইনটি মূলত হিজাব, ইসলামিক হেড স্কার্ফ ও ইসলামিক পোশাকের অন্যান্য ঐতিহ্যবাহী ধরনকে লক্ষ্য করে প্রণীত। বলা হচ্ছে, এসব পোশাক সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য থেকে তাজিকিস্তানে আসতে শুরু করে এবং দেশটিতে ছড়িয়ে পড়েছে। তাজিকিস্তান মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কিরগিজস্তান, উত্তরে ও পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে গণচীন এবং দক্ষিণে আফগানিস্তান।